মাত্র দুইটা আলু দিয়ে ইফতারিতে ঝটপট তৈরি করে নিন ডিম আলুর চপ। এই ডিম আলুর চপটা তৈরি করা যেমন সহজ, খেতে তো দুর্দান্ত লাগে। ডিম আলুর চপটা তৈরি করার জন্য প্রথমে আমি বড় সাইজের দুইটা আলু কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম একটা ডিম। এখন পানি দিয়ে ডিম এবং আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেছে এবং আমি নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিব। এরপর ডিমের খোসাটাও ভালোভাবে ছাড়িয়ে নিব। এরপর ডিমটাকে আমি কেটে নিব। আমি লম্বাভাবে ডিমটাকে কেটে নিয়েছি। আমি 8 ভাগ করে ডিমটাকে কেটে নিয়েছি। 6 ভাগ করে কেটে নিলে ডিমটা বেশি ভালো হতো। আপনারা লম্বা শেপ দিয়েও ডিমটাকে কেটে নিতে পারেন, যেভাবে পছন্দ হয় ওইভাবে ডিমটাকে কেটে নেবেন। ডিম কেটে নিয়েছি। এখন চলে যাব আলু ভর্তা করতে। প্রথমে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, এরপর নিয়েছি শুকনো মরিচ ভাজা, এরপর স্বাদ মতো লবণ দিয়েছি। এখন সব কিছুকে আগে ভালোভাবে একসাথে মাখিয়ে নিব। এরপর আলুগুলোকে হাত দিয়ে ভেঙে মাখিয়ে ভর্তা করে নিব। আলুর ভর্তা তৈরি হয়ে গেল। এখন আমি ডিম চপগুলো তৈরি করে নিব। প্রথমে আলুর ভর্তা হাতে নিয়ে আগে এভাবে চেপে চেপে ছড়িয়ে দিব। এরপর কেটে রাখা ডিমটা মাঝখানে দিয়ে উপরে আবারও আলুর ভর্তা দিয়ে এভাবে ঢেকে ভালোভাবে গোল করে নিব। তৈরি হয়ে গেল ডিম আলুর চপ। এভাবেই আমি সবগুলো ডিম চপ তৈরি করে নিব। প্রথমে আলুর ভর্তা হাতে আগে এভাবে চেপে চেপে ছড়িয়ে দিয়ে মাঝখানে ডিম দিয়ে আলুর চপগুলো তৈরি করে নিব। সবগুলো তৈরি করে নিয়েছি। এরপর একটা বাটিতে আমি নিয়ে নিব বেসন। এরপর বেসনটাকে আমি খুব ভালোভাবে চেলে নিব। চেলে নেওয়াটা খুবই জরুরি। এরপর এখানে আমি দিয়েছি 1.5 চামচ কর্নফ্লাওয়ার এবং হাফ চামচের থেকে একটু কম বেকিং পাউডার। এরপর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা এবং স্বাদ মতো লবণ। সবগুলো মশলা দিয়ে এরপর দিয়েছি অল্প অল্প করে পানি। পানি দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব, দিয়ে ব্যাটার তৈরি করে নিব। এরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি।
এখন আগে
থেকে তৈরি করে রাখা ডিম আলুর চপগুলো বেসনের ব্যাটারে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলে ভেজে নিব। আমি আগেই প্যানে তেল গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো ডিম চপই দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। দুই টুকরা ডিম বেঁচে গিয়েছিল, ডিমগুলো আমি শুধু বেসনের ব্যাটার দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিব। এক সাইডে ভালোভাবে হয়ে গেছে, এখন উল্টে দিয়ে আর এক সাইডেও আমি ভেজে নিব। চপগুলো ভাজা হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর হয়েছে এবং উপরে অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। এখন আমি চপগুলো তেল ঝরিয়ে তুলে নিব। আমি একটা চপ আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে।
এই।
রমজানে বাইরে থেকে ডিম চপ না কিনে বাসায় ঝটপট করে এইভাবে ডিম চপটা তৈরি করে নিতে পারবেন। আমার আজকের ডিম চপের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।